ভিটামিন আমাদের শরীরের জন্য অপরিহার্য, এটা আমরা সবাই জানি। কিন্তু জানেন কি, বেশি ভিটামিন খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আজ আমরা জানব বেশি ভিটামিন খেলে কি হয় এবং কিভাবে সঠিক পরিমাণে ভিটামিন গ্রহণ করবেন। ভিটামিনের প্রকারভেদ। ভিটামিন মূলত দুই ধরনের। চর্বিদ্রবণীয় ভিটামিন, যেমন এ, ডি, ই, কে, যা শরীরে জমা হয়। জলে দ্রবণীয় ভিটামিন, যেমন বি কমপ্লেক্স, ভিটামিন সি, যা প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। সমস্যা বেশি হয় চর্বিতে দ্রবণীয় ভিটামিন বেশি খেলেই, কারণ এগুলো শরীরে জমে টক্সিক লেভেল পর্যন্ত পৌঁছাতে পারে। অতিরিক্ত ভিটামিন এ এর ক্ষতি। বেশি ভিটামিন এ খেলে মাথা ঘোরা, হাড় দুর্বল হওয়া, লিভারের সমস্যা, এমনকি ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। দীর্ঘ সময় ধরে বেশি খেলেই এই ক্ষতি হয়। ভিটামিন ডি এর ওভারডোজ। ভিটামিন ডি বেশি নিলে ক্যালসিয়াম শরীরে অতিরিক্ত জমে যায়, ফলে কিডনিতে স্টোন, হার্টে সমস্যা এবং হাড়ের ব্যথা হতে পারে। ভিটামিন ই এর ক্ষতিকর প্রভাব। ভিটামিন ই এর অতিরিক্ত গ্রহণ রক্ত পাতলা করে দিতে পারে, ফলে সহজেই ব্লিডিং হতে পারে। ভিটামিন সি এবং বি সিক্সের অতিরিক্ততা। চর্বিতে দ্রবণীয় ভিটামিন হলেও অতিরিক্ত ভিটামিন সিতে পেট খারাপ, কিডনিতে স্টোন হতে পারে। ভিটামিন বি সিক্স বেশি খেলেই স্নায়ুতে ক্ষতি ও হাত পায়ে ঝিনঝিন ভাব হয়। সঠিক সমাধান: ভিটামিন খাবারের মাধ্যমেই নেওয়া উচিত, সাপ্লিমেন্ট শুধু ডাক্তার পরামর্শে, অতিরিক্ত ডোজ নয়, প্রয়োজন অনুযায়ী নিয়মিত চেক আপ করে ভিটামিন লেভেল জানা ভালো। মনে রাখবেন, ভিটামিন যেমন দরকারি, তেমনি অতিরিক্ত হলে তা বিষের মতো ক্ষতিকর। সুস্থ থাকতে সুষম খাবারই আপনার সেরা উৎস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।